তীব্র গরমের মধ্যে দায়িত্ব পালন করতে হয় ট্রাফিক পুলিশ কর্মীদের। আর সেই ট্রাফিক পুলিশ কর্মীদের কিছুটা স্বস্তি দেওয়ার জন্যই এগিয়ে আসলেন সমাজসেবী দেবাশীষ সর্দার। বুধবার ভেনাস মোড়ে ট্রাফিক পুলিশ কর্মীদের হাতে পানীয় জল, গ্লুকোজ ও বিস্কুটের প্যাকেট তুলে দেন। গ্লুকোজ ও পানীয় জল পেয়ে খুশি ট্রাফিক পুলিশ কর্মীরা। এছাড়াও সাধারণ পথ চলতি মানুষদের হাতে পানীয় জল ও গ্লুকোজ তুলে দেয় সমাজসেবী দেবাশীষ সর্দার। এই বিষয়ে দেবাশীষ সর্দার জানিয়েছেন, তীব্র গরম, সেই গরমের মধ্যে দায়িত্ব পালন করতে হচ্ছে নিত্যদিন পুলিশ কর্মীদের। সমাজসেবী হিসেবে পুলিশ কর্মীদের হাতে আজ জলের বদল গ্লুকোজ ও বিস্কুটের প্যাকেট তুলে দিতে পেরে ভীষণ ভালো লাগছে। সাধারণ মানুষদের সুরক্ষার কথা চিন্তা করেই প্রখর রোদে দাঁড়িয়ে থাকতে দেখা যায় এই পুলিশ কর্মীদের। আর সেই কারণেই পুলিশ কর্মীদের কিছুটা স্বস্তি দিতে এই ব্যবস্থা। আগামী দিনে এলাকার সমস্ত পুলিশ কর্মীদের হাতে দেওয়া হবে।
দেখুন, এই তীব্র গরমে মানুষের মানে অবস্থা নাজেহাল হয়ে গেছে। এইসব, তারপরে আমাদের ট্রাফিক ভাইরা আছে, স্যারেরা রয়েছে, এদের কথা চিন্তা ভাবনা করে এরা সবসময় মানুষের পাশে দাঁড়ায়, 24 ঘন্টা সার্ভিস দিচ্ছে ট্রাফিকের। তা এদের কথা চিন্তা ভাবনা করে আজকে আমি এখানে এসেছি ভেনাস মোড়ে, এসে এনাদেরকে গ্লুকন ডি আর জল প্রোভাইড করলাম, সবাই যাতে খেয়ে যাতে শরীরে এনার্জিটা ঠিক থাকে, ভালোভাবে ডিউটি করতে পারে। আবার আম পাবলিক যারা টোটোওয়ালা আছে, আম পাবলিক যারা মানে জনসাধারণ আছে, তাদেরকেও জল এই প্রোভাইড করলাম আমি, করে আমি তাদের পাশে একটু দাঁড়ালাম।
এরকম আপনি সোশ্যাল ওয়ার্কে কি সবসময় করতে থাকেন?
হ্যাঁ, আমি মানুষের পাশে সবসময় দাঁড়াই আর সোশ্যাল ওয়ার্কের মধ্যে যুক্ত থাকি, আর মানুষের পাশে সবসময় এই সোশ্যাল ওয়ার্কগুলো করে থাকি।
আপনার নামটা?
আমার নাম দেবাশীষ সরকার।
আমরা উনি কিন্তু আজকে এই এক উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগে আজকে পুলিশ যারা অক্লান্ত।